সেক্টর আছে আমাদের, টাচ করবেন আর কাট করবেন, হাত কাটবেন আঙুল কাটবে না, পুরো সবজিটা এখানে শেষ হবে। শুধু শসা নয়, যে কোনো ছোট সবজি। রান্নাঘরে ঝামেলা আইটেম, প্রেশার আইটেম পেঁয়াজ, দেশি পেঁয়াজ, যেটা বটি কাটিং করবেন রেগুলার কাটিং, তো মাঝখানে কেটে নেবেন আর সেফ ধরে নেবেন। এটা সুন্দর আপনার তরকারির জন্য, ডিম অমলেটের জন্য রেগুলার কাটিংটা চলে আসবে। পেঁয়াজের বটি কাটিংটা এখানে চলে আসবে। মাল্টিপারপাস মেশিন হবে, ঘন্টা কাকা মিনিট তামাম হবে। এটা শুধু পাচ্ছেন সেফটি হোল্ডার ফ্রি। এটা পেঁয়াজ কাটার, আপেল কাটার, ছোট বড় পেঁয়াজ, বড় আপেল, তরকারির জন্য আলু। একবার হবে আপনার 6 পিস। আদা রসুন মরিচ পেঁয়াজ যা লাগবে নিবেন। 100 গ্রাম কাঁচামরিচ কিংবা 1 পিস নিয়ে ক্লোজ করে জাস্ট 10 সেকেন্ডে আপনার হাত ছেড়ে ছেড়ে উপর থেকে চাপ, নিচ থেকে কুচি, যতই চাপ ততই কুচি হবে। এটা আদা রসুন মরিচ পেঁয়াজ ধনিয়া জিরা পেস্তা বাদাম নারিকেল যা দিবেন সব সুন্দর কুচি কিমা হবে। মাংসের কিমা হবে হাড্ডি ছাড়া। এটাই সুন্দর কুচি কিমা মেশিন হবে। ঘন্টা কাকা আপনার এখানে সুন্দর মিনটমে তামাম হবে। 7 পাচ্ছেন এই কুচি কিমা মেশিনটা, পাচ্ছেন একটা ম্যাকারনি করে চিপস মেকার। এটা এখানে ভালো করে, এটা 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস। সবজিটা আপনার আপনি মন মতো কাটেন, লাইনগুলো সাজান সুন্দর। এখানে আপনার মাইনাস গুলো চলে আসবে, এই মাইনাস গুলোকে প্লাস করে কাটেন। এটা ম্যাকারনি করে জিঞ্জার ফ্রেঞ্চ ফ্রাই, গাজরের সালাদ হবে, আরেকটা চিপস হবে, ফ্রেঞ্চ ফ্রাই হবে। বাচ্চার কুরকুরে চিপস করেন, ফ্রেঞ্চ ফ্রাই করেন, সুন্দর তেরে মেরে চিপস গুলো এখান থেকে চলে আসবে। 7 পাচ্ছেন এই ফ্রেঞ্চ ফ্রাই মেকারটা, পাচ্ছেন একটা ফুল বানানো মেশিন। এটা এখানে ভালো করে, এটা আপনার মিডিল বরাবর থেকে ফার্স্ট টাইম ভে দিবেন, সেকেন্ড টাইম ডাবলু দিবেন, আপেল করবেন, মাছ করবেন, গাজর করবেন, শসাতে করবেন, এটা আপনি মিষ্টিতে করবেন, সিদ্ধ ডিমে চলে সিদ্ধ ডিমে হবে, লাইন বাই লাইন গেতে যাবে আপনার ডিসপ্লে দেখাশোনার জন্য। একটা সুন্দর ফুল এন্ড ফ্লাওয়ার এ পাশ থেকে চলে আসবে। 7 পাচ্ছেন এই ফুল বানানো মেশিনটা, রেখে রেখে কাজ করার জন্য পাচ্ছেন একটা চপিং বোর্ড। মোট 6টা একসাথে পাচ্ছেন মাত্র 600 টাকায়। স্টিল হবে, জম ধরবে না, মরিচা পড়বে না। 7 পাচ্ছেন ক্যাটালগ বই, দেখে দেখে সম্পূর্ণ কাজগুলো করবেন। সেটটা ডান নামে রাখা আছে, যদি কারো ভালো লাগে হাতে নিয়ে ধরে দেখতে পারেন। এটা আপনার কিচেন মাস্টার কিচেন হেল্পার হবে, ঘন্টা কাকা মিনিট তামাম হবে।
এই যে আইটেমটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নিশানের একটি প্রোডাক্ট। এই প্রোডাক্ট দিয়ে আপনি সকল ধরনের, এই যে দেখেন সুন্দর সালাতের সকল ধরনের ব্যবস্থা এখানে। এই যে দেখেন কত সুন্দর করে স্লাইস করা হয়েছে বিভিন্ন আইটেমের। এই যে কত সুন্দর করে কুচি কুচি করা হয়েছে। এই যে আইটেমগুলি দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা পাবেন ভৈরব উপজেলায় শিল্প বাণিজ্য মেলার লাস্ট কর্নারে। এই যে একটা স্টল, এই স্টল থেকে এই আইটেমটা কিনতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছে যে কিভাবে আপনি, এই যে একজন সিস্টার আসছে এখানে, সে একটা আইটেম কিনেছিল কিন্তু পারতেছে না, এখন আবার তাদেরকে প্র্যাকটিক্যালি দেখাইতেছে কিভাবে যে এটা কাজ করে এই আইটেমটা। ইচ্ছা করলে বাণিজ্য মেলা থেকে কিনতে পারেন।
অচেনা ব্লগার ইউটিউব চ্যানেল সবসময় আপনাদের পাশে থাকে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য, সময়ের উপযোগী ভিডিও দেওয়ার জন্য। যারা এখনও অচেনা ব্লগার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ থাকলেও সাবস্ক্রাইব করার জন্য এবং নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকা যে একটা বেল বাটন আছে এটার মধ্যে একটা ক্লিক দিবেন। কন্টিনিউ অচেনা ব্লগার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের জন্য নতুন ভিডিও সবসময় আমি করে থাকি অচেনা ব্লগার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তাই যখন যত বেশি অচেনা ব্লগার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখবেন তত বেশি উৎসাহ পাবো নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আপনারা দেখে উপকৃত হইলে আমার সার্থকতা। আজকের এই ভিডিওটা এই যে দেখেন পোলার আইসক্রিমের সৌজন্যে, পোলার আইসক্রিম অনেক সুস্বাদু, আপনারা খেতে পারবেন। আর পঞ্চরসের যে আচার এটাও এখানে আপনারা পাবেন। তারপরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি এখন আরেকটি স্টল, যে স্টলটা আসলেই খুবই ভালো, তন্দুরি চা। তান্দুরি চা আসলে খুবই প্রসিদ্ধ এবং সময়ের উপযোগী একটি চা। কাপের মধ্যে যে দেখেন মাটির পেয়ালার মধ্যে, ছোট্ট পেয়ালার মধ্যে এই চা খেতে পারবেন। এই যে দেখেন সুন্দর একটা দুধের যে আইটেম, এই যে দেখেন এই দুধের আইটেম এখানে দেওয়া হয়। তাই যদি কারো ইচ্ছা হয় তান্দুরি চা খাবেন, এখানে চলে আসতে পারেন ভৈরব বাজার শিল্প বাণিজ্য মেলায়। মধ্যে যে স্টলটা রয়েছে এই স্টলে দেখেন আজকে অনেক মানুষের ভিড়, লোকের লোকারণ্য। ইচ্ছা করলে আসতে পারেন ভৈরব শিল্প বাণিজ্য মেলা দেখার জন্য। তবে এখানে জিনিসপত্র মোটামুটি এখন দামের দিক দিয়ে অনেকটা সাশ্রয়ী। সকল ধরনের আইটেম এখান থেকে আপনারা ইচ্ছা করলে কিনতে পারবেন। আর প্রবেশ মূল্য থাকছে মাত্র 20 টাকায়। আর এই প্রবেশ মূল্যের উপরে রয়েছে লটারি। প্রত্যেক দিন 10টার সময় লটারি ড্র করা হয়। এই ড্রতে সৌভাগ্যবান ব্যক্তিকে অনেক ধরনের পুরস্কার দেওয়া হয়। যাই হোক, আমরা আজকে ঘুরে আসলাম ভৈরব শিল্প বাণিজ্য মেলায়। সকল কিছু এই যে দেখেন, এটা হচ্ছে রুটি মেকার, অর্থাৎ রুটি বানানোর একটা মেশিন। খুবই সুন্দর কাঠের তৈরি এবং টেকসই, আমার মনে হয় অনেকটা ভালোই হবে। আপনাদের যদি প্রয়োজন পড়ে এখান থেকে কিনতে পারেন। এখানে আরও অন্যান্য অনেক ধরনের আইটেম রয়েছে, সময়ের উপযোগী সকল আইটেম ইচ্ছা করলে কিনতে পারবেন। আর অচেনা ব্লগার ইউটিউব চ্যানেলে আপনারা ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার ভিডিও রীতিমতো দেখছেন তাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। আপনাদের জন্য আরও নতুন ভিডিও নিয়ে আসব। পাশে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।